মাথাটাই নষ্ট আমার। এই অত দূর থেকে বিয়ে করে আনছি, এই বউটা আমার কথা শুনে না, কিছুই শুনে না। একটা এক কাম করবা কইলে আর এক কাম করে বই থাকে। সেজন্য তো মানুষের কই যে ডিজিটাল বউ কেউ বিয়ে করো না, মানে বিয়া করলে ধনী গরিব বাচ্চা থেকে সবাই বিয়া করবা। গরিব ঘরে মেয়ে একটু বর্ধতা মতন থাকে। ধনী বাচ্চা থেকে মেয়ে বিয়া করছি, কোন একটা কথা হলো না। আসলে মেন কথা হয়েছে নিজে গরিব হয়ে ঠিকছি, এমনি মানুষেরা তার এমনি বিয়া শাদি করে না। এই না হই না যাও, ভাব ধরে ধরে হারা দিন ঘরের মধ্যে বসে থাকে। ঘরের মধ্যে তো কি আবার আরে ও
কি হইছে? এ করেন কে?
বাবা নে মডেল থেকে তোর পাচ্ছি না। তোমার যে কইছি এই যে গরু দুটা যে রয়েছে বাড়িতে, এটা করে পানি খাবার যাবার কি নাই। আজকে বাজারে দিলাম, বাজারে গেছিলাম।
আপনি কি করলেন?
আমি কি করলাম, আমি যে সকালে গরু এনে খের দিতে যাম বাজারে গেছি, তোমার যে কই গেলাম গরুর পানি দিয়ে করে পানি দিছিলা,
এমনি আমি করা হারুম না।
এনে করাবার নেই, অন্য করাবার না তো কি করবার নিয়ে গেছো নে?
আমি কইছিলাম অত দূর হাতে বিয়া করবার, করলেন কে বিয়া?
বিয়া করবো না তুমি বিয়া বলে কেন নিকে বিয়া করবো না?
আপনি গেছেন দেখে তো বসছি।
মুখে মুখে চাপা করে থাপড় তার দাঁত ব্যক্তি ফেলে তুমি একবারে।
বেশি করবেন বাপের বাড়িতে জামগা।
বাপের বাড়িতে জায়গা দুনিয়ার মধ্যে কি মেয়ে কম পড়ছে?
ফোন ফোন করতেছি জামগা হেন।
মেয়ে আর নাই, বেশি শুধু বলে কিছু কই না দেখে তো তাই থেকে হর এসব বাপ সুদাই বেড়াইছে অসুবিধা।
বুড়া মানুষ আমি এগর জ্বালায় থেকে হারলাম না, কি এরা তো হাল্লা ছিল এগর যে। হ্যাঁ,
আর কন্যা কাকু, এই যে বিয়া করে নিয়েছে এই ইয়ে থেকে কথা শুনে না। সকালে যে গরু দুটো এনে থেকে গেছি, কইছি যে খের সের দিয়ে তুই কয়ে গেছি যে খের দিয়ে গেলাম তো পানি সানি খাওয়াস। আয়ের দি এর মতন ঘরে এসি মেসি লাগিয়া হইয়া রইছে। আমি অন্তর বাজার থেকে ঘরেই যে নাই এর বাপ দেখে, বুঝছেন কি? এমনি দশ এমনি করে কোনদিন সংসার চলবো কোনছে এমনি?
আগে কইছিলাম বাইসতে বিয়া করলে মেয়েটারে করিস না, মেয়ের মার বলে যে সাফা সাফা দে বলে শ্যামল গাছ বলে চারটা পাঁচটা বলে ভাঙ্গি হেলাইছি।
আমি তোর আগে জানি না যে মেয়ের যে আমার হরির যে অত সাফা যে এক কামড়ে যে খুশাল তিনটা ভাঙ্গা, আমি কি জানি না?
আর সাফার উপর বলে ট্রেন গেছে, ট্রেনের চাকার বলে টাল হয়ে গেছে, সাফার তা বলে কিছু আনাইছে।
আইনে যে খবর যে জানুন ট্রেন গেছে চাকার ইয়ের উপর দিয়ে রাতের উপর দিয়ে, এই না আমার আগে কইলেন না বিয়ার আর ঘটক তার নিয়ে আসিলেন।
ওইটা যে কম আর বিয়ানটা তো কম সুন্দর না, অমনি বিয়ান তুই কি আর অমনি মেয়ে যেমনি এমনি এমনি গে।
আইনে তো আমার হরি দেখে পাগল হইয়া এই করছুন, আর মেয়েটা মানে এই ডিজিটাল মেয়েটা আমার গাড়ির উপরে গছে দিছুন নাকি?
হ্যাঁ ওইটাই তো। ও বাবু আমি শুনুম নি কি হয়েছে, ডাক দাও আহো শুনি।
আমি ডাক সাক দিলাম না, আমি পুরো রাগে রাগে করছি, ডাক দিলাম না আমি।
ও বোমা হোসেন ফিলে কথা শুনি,
বিয়া করাই দিছি না মেয়ে বিয়া করে দেন না সংসার চলবো, কাম করুন না না তো যাইছে।
বউ বউ হোসেন কি হয়েছে শুনি।
খালি যে এত হাল্লা চিল্লা করস, পাড়ার মানুষ কি কয়? হ্যাঁ,
আমি কি মানুষের শোনাবেন নাকি গালাগালি পারি? আমি তো পারি যে মানে এই বুঝা টুঝা ভালো নেই করানি, যত আমি বুঝাই অত আরো বেশি মানে ফাজলামি করে।
না রেখে যে তো করুন যাবো না, বালালে থাকুন নাকবো। এত কি হয়েছে বাড়িতে এত না রাখাই যে?
আমি তো ভালোই, আমি যে বাচ্চা বইছে কথা শুনে না,
হ্যাঁ হ্যাঁ, শোনার নাকবো মাঝাটা যে বোর মায়ের খবর দেয় না, হেরে আমার বগলে পাঠার নাকবো। ভালো এক দুই কথা মতো আমি বুদ্ধি শুদ্ধি দিয়ে বুঝামু। বউরে তো আমি বুঝি হারি না, তোর বুঝার নাকবো।
আমি বুঝাবার গেলে তো মানে না রে বাজা, আমি বুঝাই কেমনে করে? মুখে মুখে তো চাপা করে, মুখে মুখে চাপা করলে কি করুম আর?
ও এটা তো একটা কথা।
আর অন্য তো বউ তো মারো না জানা, মারলো বেজাল কেস করে দেবো থানায় যাই রে।
ও এটা তো কেসের কথা কইস না, কেসের কথা কইলে আমার ডর করে।
কেন কি থানায় গেছিলেন কি কেসের ইয়ে ফল পড়ছিলেন এক দুবার?
তুই এটা বুঝোস না আমি যে 10 বছর ধরে তোর চাচি ছাড়া রইছি বাচ্চা, তুই কি এটা বুঝোস না একবারও? কথা নিয়ে দুঃখে রইছি আমি। না রেখে যার করুন যাবো না। এখন যা হয়েছে কি হয়েছে কথা একটু শুনি।
হন হন আর বউয়ের মুখে থেকে কি কইছে
বম্মা কৌশল কি হয়েছে তোমার এত?
আমি যে বিয়া বসছি গরুরা পানি খাওয়ার নাকি তো বিয়া বসি নাই, সারাদিন এটা করো ওটা করো পেশাল বাড়তে থাকে।
হইনা তো চাচা কোনোদিন কাম করছিনি? আমি খালি যা কই যে গরুরে পানি খাওয়া ও কাম করো, কোনোদিন কাম করে দেখছিনি? খোঁজ করে দেন। বিয়া করলে যদি কাম কাজ না করে, কাম কাজ যদি না করে তে ই করবো কেমন করে, সংসার চলবো কেমন করে?
হারাম দাদা বারে বারে কইছি যে ডিজিটাল মাইয়া বিয়া করুন যাব না, পাগলা হয়ে গেল ডিজিটাল মাইয়া দেখে।
আইনের রাই তো দেখে আমি না পছন্দ করে দিছুন, আমার হরিটা দেখে খুব পাগল হয়ে গেছিলেন গো বেতে যাই রে।
ওইটা তো এক সময় হইছিলাম আমি, এখন থাকিয়া যা হয়েছে হয়েছে, এখন তো যেটা কইরা হেলাইছি কইরা তো হয়ে গেছে গা।
করলে কি হইবো? অনেক কথা মনে না, যদি কালকে থেকে যদি কাম কাজ করে তা আমি বউটা রাহুম না রাহুম না, ওটা আইনে মিলা সিলা দিন
হবো আমি বুঝিয়া কইতেছি এবার করুন যাইব না। একটুকা গরু সরু একটুকা পানি সানি কুরাস পানি সানি না খাওয়ার নাক বই জামাই বাড়িতে আইলে একটু। আর তুইও তো এত ক্যাশ ক্যাশ করস কে, ক্যাশ ক্যাশ করুন যাইব না।
করবো না। কোন একটা কথা কয় শান্তি পায় না, মুখে মুখে চাপা করে, ফাজিল লোক।
আর বউ তোমার মাই যদি আহে তা আমার বগলে একটু পাঠিয়ে দিও, আমি বুঝিয়া কমনি।
দোষ করছি আমি, মাই যাবো কেন বলে।
ওহ ওরে তো বুঝলা না, তোমার মাই যে ভালো এক দুই কথা কয়ে দি যে এমনি, তোমার বাপটাও তো 10 বছর আগে মারা গেছে, এটা দুঃখটা তো বুঝি আমি।
তোমারও না চাচা 10 বছর আগে তোমার বউ গেছে গা,
ও এর নিগেই তো আমি কি এমনি তোর বিয়া করাইছি বাইসতে ওই ব্যক্তি, ওইটা কি তুই বুঝোস না?
মানে যা বুঝতেছি শয়তানে ঘোরা সব তুমি চাচা, বুঝছো কি?
না আমি না বাইসতা ইনার কিছু কোন দেবো না, তোমরা বাইতে যাও,
কব না, তুমি তে কথা মুখ দিয়ে বাড়ি করে দিতেছো, কমু না হন।
ইন্দা আমার দেরি হয়ে গেছে, কারণ বাজারও যাবো
অন্ত যাই ভাই, হাসা কথা কই এলাইছি দর্শকের সামনে, অন্ত যাই ভাই, তুমি শরম পাই এলাইছো নাকি?
না। না ইন্দা কোন যাবে না, বাইসতা বাইসতা আমি আহি।
কে যাবে এখন আমরা কি করবো এটা মিলে দিতে যাও।
না এটা মিলামিলি তো আর না গেলে তো না।
আর তোমারে মানে আমি কি করবো, তোমার মতন চাচারে দিয়ে আমার এই ভেজাল মানে মিলিয়ে দেওয়া হবো না। মানে তুমি মানে এক টাইপের মানুষ, আর মানে সরম পাইতেছ উঠে যাবে গা। তার থেকে আমার ওই যে ওই ভাড়া রাখ আর এই যে খাইরুলি ঠিক আছে মাতবর, তোমার মতো মাতবর নাকবো না। আর আং বাইতে তুমি আড়াইও না, যাও ফাজিল মানুষ কোনেকার।
বাইসতে তোর হরিটারে ভালো করে একটু কাছে আয় দেখছি না নাকি তুই আজকে আবার এবার করলি? আমি মুরব্বী মানুষ, আর তোর ভাই তে এখন না।
এবার করবো না, নাইলে তোমার মতন চাচা মানাকবো না, যাও গা তুমি।
না বাইসতে ওটা তো আমি কই, তোর হরিটা বাইতে তোর আমি থাকি হারি না, মানে কি যে একটা ই না গে আমার। আমি যাই দিই বাজারে যাম কাছে যামনি আমি বিয়ানের বগলে, বিয়ানের এক দুই কথা কমনি।
চাচা তো গেল গিয়া, এ নাই হাইরা মুড়া মাটি কি মিলিয়া সিলিয়ার দিব, এ খালি ভেজাল বাজা বেরিয়েছে। ইয়া পারার খাইরুল যদি এই নাড়াইটা হইনা যদি দূর ফেরাইতো তা আমার একটু কামে লাগতো। কালকে ওকে আমি খবর দিয়ে নিয়ম নি। আরে তুমি যাও ঘরে যাও, যাই দাও কাছে এসি 3-4টা জোরে হাওয়া খাই নি ঘরে বইবে। আমি আর কি করবো, আমি ঘরে যাই।